আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শে। যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সকাল থেকেই আলোচনাটা করতে চাইছিলাম, বাট বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আসলে খুব বেশি অ্যালাউ করছিল না। আজকে মোটামুটি এখন আপনারা যারা বাসায় গিয়েছেন, রেস্ট করছেন, তাদের সামনে বা তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, সাকিব আল হাসান তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, দীর্ঘ সাক্ষাৎকার বলতে পারি। এই বিষয়গুলো নিয়ে তিনি এভাবে এর আগে অনেকগুলো সাক্ষাৎকার দিলেও বিভিন্ন মিডিয়ায় সেই কথাগুলো এমনভাবে আসে নাই। বিস্ফোরক যে মন্তব্য সাকিব আল হাসান করেছেন এবং তার এই মন্তব্যগুলোকে আমি ব্যক্তিগতভাবে অন্তত সেভেন্টি এইটটি পার্সেন্ট ক্ষেত্রে ভ্যালিড মনে করি। Riasad Azim সাকিব যে কথাগুলো বলেছে, যেভাবে জিনিসগুলো ঘটেছে বা যেভাবে পোর্ট্রে করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিক থেকে স্টেটসম্যানগুলো যেভাবে এসেছে, তাতে সাকিব আল হাসানের এই বক্তব্যগুলোকে আমি সেভেন্টি এইটটি পার্সেন্ট ক্ষেত্রে ভ্যালিড মনে করি। একটু এন্ডোর্স করে নেই। এন্ডোর্স করার পরে সাকিব আল হাসান কি বলেছে এবং কি কারণে বিস্ফোরক বলছি, কি কারণে সাকিব আল হাসানের এই বক্তব্যগুলো ডেফিনেটলি সাকিবকে শুধু বাংলাদেশের মিডিয়া না, ওয়ার্ল্ড মিডিয়া ফলো করে, তারাও এই মন্তব্যগুলোকে সিরিয়াসলি নিলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা একটা বড় ট্রাবলে পড়তে যাচ্ছে। Auric silver wash, Aurix fabric care ব্র্যান্ডের নতুন প্রজন্মের ডিটারজেন্ট পাউডার, যার টু ইন ওয়ান ফর্মুলায় তৈরি এবং এটা এমনভাবে তৈরি যে আপনার কাপড়কে শুধু পরিষ্কার করবে না, লেমন ও পাইন রোজের ফ্রেগনেন্স ছড়াবে। সাকিব আল হাসান যা বলেছে সেখানটা আসলে কোনো এরকম ফ্রেগনেন্সের খবর আমরা পাচ্ছি না। সাকিব আল হাসানের বাংলাদেশে আসা নিয়ে একটা বড় আলোচনা ছিল, আপনারা সবাই জানেন। বাংলাদেশে এসে বাংলাদেশে মিরপুরে তিনি তার শেষ টেস্ট খেলবেন এবং এই কানপুরে যে ঘোষণাটা তিনি দিয়েছিলেন, এরপর সাকিব আল হাসান তার দেশ, মানে যেখানটায় তিনি বসবাস করেন এখন রেগুলারলি, সেখানটায় চলে যান। কানপুরের খেলা ওই টেস্টে সাকিব আল হাসানের এখন পর্যন্ত শেষ টেস্ট। মিরপুরে তিনি আসার জন্য, খেলার জন্য যখন নিউ ইয়র্ক থেকে দুবাই পর্যন্ত এসেছিলেন, তারপরে আর তিনি আসতে পারেন নাই। সাকিব আল হাসান যে স্টেটমেন্ট দিয়েছেন, রীতিমতো এটা আমার কাছে মনে ভয়াবহ এবং প্রত্যেকটা কর্তৃপক্ষের এই ব্যাপারে ক্লারিফিকেশন করা দরকার। সাকিব আল হাসান যেটা বলেছেন আজকের পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে, আমাকে সরাসরি ক্রীড়া উপদেষ্টা ও আইন উপদেষ্টা গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। তখনকার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তখনকার যিনি আইন উপদেষ্টা তিনি এখনো আইন উপদেষ্টার দায়িত্বে রয়েছেন আসিফ নজরুল স্যার, এবং তিনি এই মুহূর্তে ক্রীড়া উপদেষ্টার দায়িত্বেও রয়েছেন। গ্রিন সিগন্যাল দিয়েছিলেন সাকিব আল হাসানকে, বাংলাদেশে তিনি এসে খেলতে পারবেন। আমি প্লেনে উঠেছি, এই গ্রিন সিগন্যাল পেয়ে তিনি প্লেনে উঠেছিলেন। বিসিবি থেকে আমাকে পুরো নিশ্চিত করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা দেখুন, তখন ফারুক আহমেদ প্রেসিডেন্ট, পুরো নিশ্চয়তা দেওয়া হয়েছে যে ইউএসএ থেকে তিনি যদি চলে আসেন তাহলে খেলতে দেওয়া হবে। দুবাই নামার পর তাদের সব জায়গা থেকে আবার বলেছে না, তাদের নাকি বারো ঘন্টার মধ্যে পরিস্থিতি অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। সাকিব আল হাসান যখন দুবাইতে নামলেন, তারপরে যেই কর্তৃপক্ষগুলো, আইন উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তিনটা কর্তৃপক্ষের কথা সাকিব আল হাসান বলছেন, তারা বলছেন যে বারো ঘন্টার মধ্যে পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, তুমি না এলেই ভালো হয়।
খেয়াল করে দেখুন যে বারো ঘন্টার মধ্যে কি এমন হলো, সেই ক্লারিফিকেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো দেয় নাই। কখনো কোনো প্রেসিডেন্টের সময় আমরা সেই ক্লারিফিকেশন পাই নাই। সাকিব আল হাসান কেন আসতে পারলো না, স্পেসিফিক কোনো রিজন এখন পর্যন্ত আমরা পাই নাই। আচ্ছা, যদি সেই স্পেসিফিক রিজন থেকে থাকে তাহলে সাকিব আল হাসান ইউএসএ থেকে যখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলেন তখনও তো সেই একই রিজন ছিল। সাকিব আল হাসান যদি কোনো মামলায় অপরাধী হন, সাকিব আল হাসানের সাথে যদি কারো কোনো সমস্যা থাকে, রাজনীতিক সাকিব আল হাসানকে নিয়ে যদি সরকারের সমস্যা থাকে, সেটা তো সাকিব আল হাসান প্লেনে ওঠার আগেও ছিল। তাহলে প্লেনে ওঠার পর তো এই সমস্যা নতুন করে ক্রিয়েট হওয়া না, এটা আগে থেকেই ছিল, তখন কেন তাদের মাথায় গেল না? Definitely it's a very serious and valid point. Shakib Al Hasan আরেকটা পয়েন্টে সিরিয়াস কথা বলেছেন, সিরিয়াস কথা বলেছেন। সেই পয়েন্টটা সাকিব আল হাসান কি বলেছেন, ঠিক যেভাবে বলেছেন সেভাবে আজকের পত্রিকার ফটোকার্ড থেকে নিয়ে যদি আমি বলি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক থাকার কথা না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেই ক্রিকেট বোর্ডের আন্ডারে সাকিব আল হাসানরা খেলেন, বিসিবির সাথে সরকারের কোনো ধরনের সম্পর্ক থাকার কথা না, ডেফিনেটলি না। ফিফা অ্যান্ড আইসিসির রুলস অনুযায়ী তাদের অধিভুক্ত যে ক্রিকেট বোর্ড এবং ফুটবল ফেডারেশনগুলো রয়েছে, they never be influenced by the government. এরপরে সাকিব আল হাসান বলছে, আর ক্রিকেট বোর্ড যদি সরকারের উপর চাপিয়ে দেয়, তার মানে ক্রিকেট বোর্ডে সরকারের হস্তক্ষেপ আছে। ক্রিকেট বোর্ড যদি সরকারের দ্বারা কোনোভাবে কোনো প্রেশার গ্রহণ করে, তার মানে সরকারের ক্রিকেট বোর্ডের উপর হস্তক্ষেপ আছে। এর অর্থ হলো বিষয়টা আইসিসিতে যাওয়া উচিত। দেখুন, এটা কিন্তু খুবই সিরিয়াস একটা স্টেটমেন্ট ফ্রম সাকিব আল হাসান, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অ্যাথলিট। বিসিবির উপর সরকারের প্রভাব থাকা উচিত না, যদি প্রভাব থাকে তাহলে সেটা সরাসরি হস্তক্ষেপ। তৃতীয় লাইনে তিনি গিয়ে বলছেন, যদি এরকম ঘটনা ঘটে তাহলে তো সেটা সরাসরি আইসিসিতে যাওয়া উচিত। তারপর কি বলছে শুনুন, তারপর তিনি বলছেন, আমাকে যদি ক্রিকেট বোর্ডে ফেরত না নিতে পারে দেশে, এটা তাদের ব্যর্থতা, তাদের সঙ্গে সঙ্গে সাসপেন্ড হয়ে যাওয়া উচিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা বিভিন্ন সময় বিভিন্ন সময় সাকিব আল হাসান কেন দেশে আসছে না, আপনারা ইউটিউবে গুগলে সার্চ করেন, ফেসবুকে গিয়ে লিখেন, সার্চ অপশনে গিয়ে লিখেন, অসংখ্য ইন্টারভিউস পাবেন, অসংখ্য কমেন্টস পাবেন যে এটা আমাদের হাতে নেই। আমাদের হাতে নেই মানে এটা সরকারের হাতে রয়েছে। এবং সরকারের একজন দায়িত্বশীল উপদেষ্টা সাকিব যেন আর বাংলাদেশের হয়ে কখনো খেলতে না পারে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই কথাটা সরাসরি নাকি বিসিবি কে বলে দিয়েছেন, সেটা তিনি দাবি করেছেন, এটা আমার কথা না। আমার এই কথা এখন কারো শুনতে খারাপ লাগতে পারে, বাট এটা তো আমার স্টেটমেন্ট না। সরকারের সে সময় ক্রীড়া উপদেষ্টা সাকিব আল হাসানের সাথে যখন ফেসবুকে যুদ্ধ চলছিল, তিনি বলে দিয়েছেন বিসিবি সাকিবের ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা ভালো সিদ্ধান্ত ছিল, মানে তাকে খেলতে না দেওয়া, এবং সাকিব আল হাসান যেন আর কখনো দেশের হয়ে খেলতে না পারেন, বিসিবিকে তিনি সেভাবেই নির্দেশনা দেবেন। খেয়াল করে দেখুন, তার মানে সরকার থেকেই দাবি করা হচ্ছে, সরকারের দায়িত্বশীল সেই কেদারায় বসে দাবি করা হচ্ছে যে সাকিব আল হাসানের ক্ষেত্রে ডিসিশনটা বিসিবির যতটুকু না, তার থেকে সরকারের। এখন সরকার যদি সিদ্ধান্ত নেয় অ্যাকর্ডিং টু the ICC, এটা তো সরকার পারে না, অথবা সরকার এটা পারলে বিসিবি সাসপেন্ড হয়ে যাওয়া উচিত অ্যাকর্ডিং টু সাকিব আল হাসান। সাকিব আল হাসানের এই স্টেটমেন্টগুলো কেন আজকে এত গুরুত্বপূর্ণ, এত জরুরি, এত আলোচনায় আসার জন্য আমার কাছে মনে হয় যে ইম্পর্টেন্ট, কারণ এই কথাটা যদি এবাদত হোসেন বলতেন, দেশের বাইরে থাকা তাপস দা বলতেন, তাপস বৈশ্য বলতেন, আলামিন হোসেন বলতেন, শফিউল ইসলাম বলতেন, এনামুল হক বিজয় বলতেন, এগুলো কোনো ম্যাটার করতো না। But Shakib Al Hasan is a global figure, বাংলাদেশের অপর নাম ক্রিকেটে সাকিব আল হাসান, ভেরি ট্রু। সেই সাকিব আল হাসান যখন এই স্টেটমেন্ট দেন এবং সাকিব আল হাসানের ব্যাপারে সরকারে যারা ছিলেন তাদের স্টেটমেন্টটা যখন সরাসরি অনেকটা এরকম যে সরকারি হস্তক্ষেপ এখানটায় হচ্ছে, সাকিব আল হাসান যেন আর কখনো খেলতে না পারেন সেরকম ভাবে বিসিবি কে বলে দেওয়া হবে, মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি, তিনি যখন এই কথা বলেন, সাকিব আল হাসান সেটাকে রেফারেন্স হিসেবে টেনে যখন পত্রিকার সাক্ষাৎকার যখন দিলেন সেখানটায় বলে ফেলেন যে এরকমটা যদি হয় তাহলে বিসিবির সাসপেন্ড হওয়া উচিত। এটা মেজর ইস্যু, এটা ডেফিনেটলি মেজর ইস্যু। বিসিবির সাসপেন্ড হওয়া উচিত এই ইস্যুতে, এই কথা কেউ কখনো বলে নাই, কেউ কখনো সাহস করে সেই কথাটা বলে নাই, কিন্তু Shakib Al Hasan for the first time তিনি এটা বলেছেন। এবং সাকিব আল হাসান যখন এটা বলেছেন, আজকের পত্রিকা একটা বাংলা পত্রিকা হলেও এই আলোচনাটা, এই ডিসকাশনটা, এই স্টেটমেন্টটা আইসিসি কিংবা ক্রিকেট সংশ্লিষ্ট যে ফ্র্যাটার্নিটি রয়েছে সবার কাছে গেছে, সবার কাছে গেছে, সবাই জানে এটা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে অনেক সংকট আসন্ন, যতটুকু আমি বুঝতে পারি, শুনতে পাই। সাকিব আল হাসানের এই স্টেটমেন্ট এবং খুবই valid statement, Bangladesh cricket board বলতে পারে Shakib Al Hasan is not fit enough, Shakib Al Hasan is not a good performer, our selection panel has decided not to allow Shakib to the national team, valid reason. কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি যখন বলে যে এটা তো আমাদের হাতে নেই, আবার যাদের হাতে তারা যখন বলে যে সাকিব যেন আর কখনো খেলতে না পারে, বিসিবি কে বলে দেওয়া হবে, তখন সেটা বিসিবি নিষেধাজ্ঞায় পড়ার মতোই ঘটনা। সাকিব সেই কথাই বলেছেন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।